আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, স্পেশাল ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে স্পেশাল অফার চলতেছে এই ল্যাপটপে, এই জন্য মূলত এই ভিডিওটি করা। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অল দিয়ে রাখবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আগে আমরা এই বক্সটি আনবক্সিং করে নিই। বক্সটি আসলে ইনটেক আছে, এখন আনবক্সিং করা হয় না, আপনাদের সামনে করি। এই ল্যাপটপটি ট্যামারিন্ড সিরিজের একটি ল্যাপটপ। এটার মডেল হচ্ছে Tamarind EX711G Pro। তো প্রথমে পেয়ে গেলাম একটি সুন্দর ব্যাগ, দেখতে পাচ্ছেন এটা পলিতে মোড়ানো, একদম ইনটেক করা। এটা আমরা একটু খুলে নিব। এই যে ব্যাগটি আপনাদের একটু ভালো করে দেখাই। ব্যাগের কালারটা অনেক চমৎকার আর ব্যাগের কোয়ালিটিটা অনেক ভালো। এখানে একটি গোপন পকেট আছে, ভিতরে এখানে একটি চেন দেওয়া আছে, এটার নিচে উপরে একটি পকেট আছে। এখানে কলম রাখার জন্য আলাদা একটা জায়গা করে দেওয়া হয়েছে এখানে। তো হচ্ছে ব্যাগ। এরপর আছে ল্যাপটপের ছোট্ট একটি বক্স, আর আছে একটি ডিস্ক, আর এটাতে আছে একটি চার্জার অ্যাডাপ্টার, আর আছে একটি পাওয়ার কেবল, আর একটি সুন্দর নরম একটি ফেব্রিক্স দেওয়া আছে। এটা দিয়ে আপনারা ল্যাপটপের স্ক্রিন পরিষ্কার করতে পারবেন। তো এখন আমরা এই ল্যাপটপের বক্সটি খুলে নিব। দেখতে পাচ্ছেন ল্যাপটপ, এই হচ্ছে ল্যাপটপ। তো চলুন এবার ল্যাপটপটি অন করে নেওয়া যাক। এটা বাম পাশে পাওয়ার বাটন আছে, দেখতে পাচ্ছেন। তো অলরেডি অন হয়ে গেছে। তো এটার মাউস প্যাডটা দেখেন অনেক বড় করা হয়েছে, এখানে স্বাচ্ছন্দ্যে আপনারা কাজ করতে পারবেন। আর বাম পাশে ডান পাশে দুটি বাটন দেওয়া আছে, এটা অনেক ক্লিকই, খুব একটা বেশি আওয়াজও করে না।
আর এটার এই মনিটরের সাইজ হচ্ছে 14 ইঞ্চি। এটার পিছনে যদি আমরা দেখি, এখানে দুইটা স্পিকার দেওয়া আছে দুই পাশে, এটা 2 ওয়াট স্পিকার। আর এখানে ভেন্টিলেশনের ব্যবস্থা পিছনে করা হয়েছে, এদিক দিয়ে গরম বাতাস বের হয়ে যাবে। এছাড়া উপরের দিকে এখানে ভেন্টিলেশন ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন। আর চারপাশে চারটা এই যে পায়া দেওয়া আছে, এটাকে ল্যাপটপটাকে একটু উঁচু দিয়ে রাখার জন্য। এটার ডান পাশে যদি আমরা একটু দেখি, এখানে আছে ডিসি ইন জ্যাক পোর্ট, আছে HDMI port, USB port, এটা আছে সি টাইপ পোর্ট। আর এটির বাম পাশে আছে এটা ল্যান পোর্ট আছে, এটা SD card reader port, এটা USB port, এখানে পাওয়ার বাটন, আর আছে অডিও জ্যাক পোর্ট। আর পিছনের দিকে সুন্দর একটু লোগো আছে ওয়ালটনে, দেখতে পাচ্ছেন। কালারটা মাশাআল্লাহ অনেক চমৎকার, ফিনিশিংটা অনেক সুন্দর। আর ল্যাপটপটি অনেক স্লিম করা হয়েছে। আর এই ল্যাপটপটি আপনার 180 ডিগ্রি পর্যন্ত ফ্ল্যাট করতে পারবেন, দেখতে পাচ্ছেন একদম 180 ডিগ্রি। আর বাটন নিয়ে যদি আমরা বলি, বাটনগুলো একটু আমরা দেখি, বাটনগুলো মোটামুটি সফট ক্লিকি,
দীর্ঘ সময় টাইপ করলেও বোরিং ফিল হবে না।
এই ল্যাপটপে যেই কিবোর্ডটি ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে A4 size isolated keyboard, English Bangla দুটি ফন্টই আছে, দেখতে পাচ্ছেন। আর এই ল্যাপটপে যে ক্যামেরা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে 1 মেগাপিক্সেল HD video camera, এটা উপরে মাঝখানে বরাবর আছে। তো এই ল্যাপটপের র্যাম ব্যবহার করা হয়েছে 8 GB DDR4 এবং ইন্টারনাল স্টোরেজ ব্যবহার করা হয়েছে 512 জিবি। এটা আপনারা 1 টেরাবাইট পর্যন্ত বাড়াইতে পারবেন, দুটি স্লট আছে। আর র্যামেও দুটি স্লট আছে, 8 জিবি ব্যবহার করা হয়েছে, আপনারা চাইলে 32 জিবি পর্যন্ত এটাকে বাড়াইতে পারবেন। এটাতে প্রসেসর ব্যবহার করা হয়েছে Intel Core i7 11 generation, 1.2 gigahertz, 2.8 gigahertz up to 4.7 gigahertz. Operating system Windows 11 ব্যবহার করা হয়েছে এখানে। ব্যাটারি ব্যবহার করা হয়েছে 3 cell smart lithium ion battery pack, 49 watt hour. আর এটির লাইফ টাইম হচ্ছে 420 মিনিট পর্যন্ত, অর্থাৎ একটানা 420 মিনিট পর্যন্ত আপনারা এটা থেকে ব্যাকআপ পাবেন।
তো বন্ধুরা, এই ল্যাপটপটির অরিজিনাল প্রাইস হচ্ছে 73,050 টাকা, আর এটা 15,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 57,550 টাকা বর্তমান প্রাইস।
তো আপনারা চাইলে এই ল্যাপটপটা আপনারা কিস্তিতেও পারচেস করতে পারবেন, এছাড়া ক্যাশেও পারচেস করতে পারবেন। আমাদের বাংলাদেশের সকল ওয়ালটন প্লাজা থেকে আপনারা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। আর আমাদের প্লাজার ঠিকানা হচ্ছে এটা সাভারের পাশে ওয়ালটন প্লাজা কলমা। আপনারা যারা আমাদের এই প্লাজার আশেপাশে আছেন আপনারা আমাদের প্লাজা থেকেও পারচেস করতে পারেন। তো বন্ধুরা, সময় করে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।